আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শাকিব খান অপু বিশ্বাস এক হয়ে গিয়েছে, নিজের মুখেই স্বীকার করেছে অপু বিশ্বাস। ভিউয়ার্স, অপু বিশ্বাস এই ঈদে সাক্ষাৎকারে গিয়ে এমন কথাই বললেন। সমকাল ঈদ আড্ডায় গিয়ে এ কথা নিজেই স্বীকার করলেন। ভিউয়ার্স, অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে কি বলল অপু বিশ্বাসের মুখেই শুনুন আপনারা।
অনেকে কিন্তু বলছে যে সাকিব অপু কিন্তু আবার এক হয়ে গিয়েছে, এটা কতখানি সত্যি?
আমাদের দরকার। আলহামদুলিল্লাহ, যারা বলছেন তাদের মুখে ফুল চন্দন পড়ুন, কারণ একটা সংসার, একটা ফ্যামিলি অনেক বিশাল একটা ব্যাপার। আর আমার সাথে তো তার খুব অল্প সময়ের সময় নয়, 8-9 বছর, 9 বছর।
8 বছর, 9 বছর।
এবং আমি একদম ছোটবেলায় একটা বাচ্চা মানুষ, তার সাথে আমার পরিচয় হয়েছে। সো ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ, মানুষ যদি আমাদের জন্য দোয়া করে, আমার সন্তান এবং আমার এত বছরের পরিশ্রমের কষ্টের সংসারের জন্য দোয়া করে, মানুষের তো অনেক কিছু।
একদম দিদি, এই যে আমার কাছে না খুব মানে সিনেমার মতো লাগে, তুমি তো সিনেমার নায়িকা, আমার মনে হয় তোমার জীবনটাই সিনেমা। ক্যারিয়ার শুরু থেকে সাকিব খানের সাথে প্রেম, বিয়ে, দেন জয়, ভালোবাসা কি কমেছে বেড়েছে নাকি একই রকম আছে?
না, অবশ্যই কেন কমবে, একদমই কমেনি। কারণ এখন তো সাকিব খান শুধু সাকিব খান না, পাশাপাশি একজন সে সন্তানের বাবা। তো এই জায়গাটা তো তার প্রতি আমার মানে অনেক অন্য লেভেলের একটা রেসপেক্ট। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই মানুষটা না আসলে অনেক সহজ সোজা।
ঈদ আড্ডায় অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছে, তখন তিনি আলহামদুলিল্লাহ বলেছেন। তিনি বলেছেন, ভক্ত দর্শকরা যদি দোয়া করে একদিন একও হতে পারি, মিলে যেতে পারি আমরা। অল্প সময় সংসার করিনি, 9 বছর সংসার করেছি। যখন সংসার শুরু করেছি একদম ছোট্ট ছোট্ট বয়স থেকে আমি এই সংসারটাকে আগলিয়ে রেখেছি। আমার জীবনটা একদম সিনেমার মতোই হয়েছে। অপু বিশ্বাস বলেন, দর্শকরা যদি দোয়া করে তবে অনেক আমার জন্য ভাগ্যের ব্যাপার, কারণ একটা সংসার যদি জোড়া লাগে তাহলে আমি খুশি অনেক। আমার একটা পরিশ্রমের জায়গা এই সংসারের পিছনে, আমার সন্তানকে নিয়ে আমি এই সংসার সব কিছু মিলিয়ে আমি অনেক কষ্ট করেছি। সেখান থেকে তারা যদি দোয়া করে তবে একটা ভালো একটা ব্যাপার। আলহামদুলিল্লাহ যদি সাকিব অপু এক হয়, বললেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, এভাবেই অপু বিশ্বাস কিন্তু সাক্ষাৎকারে বললেন নিজের মনের কথা। তাকে আরও জিজ্ঞেস করা হয়, ভালোবাসা কি কমেছে না বেড়েছে? তখন অপু বিশ্বাস উত্তর দেন, কেন কমবে, ভালোবাসা তো বাড়বেই। তার সন্তানের মা আমি, সেই জায়গা থেকে তার প্রতি ভালোবাসা অন্যরকম, আমারও অন্যরকম ভালোবাসা তার প্রতি। এবার কি গিফট দেওয়া হয়েছে? আপনি তার কাছ থেকে শেষ কি গিফট পেয়েছিলেন যা মূল্যবান ছিল? তখন বলল, আব্রাহামই একটা গিফট। এবার কি গিফট দেওয়া হয়েছে ঈদে? তখন বলল, কেন দেওয়া হবে না, সে একজন কেয়ারফুল মানুষ, অবশ্যই হয়েছে। অপু বিশ্বাসের কথাই বোঝা গিয়েছে যে শাকিব খানের সাথে ভালো একটা মিল রয়েছে অপু বিশ্বাসের। ভিউয়ার্স, অপু বিশ্বাসের মতো আমিও আলহামদুলিল্লাহ বললাম যে সাকিব অপু এক হয়ে যাক, তাদের সংসারটা ভালো হোক। ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনার মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।